সূর্য আবর্তন করতে করতে তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব সে থেকে সব থেকে কম হয় না, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। এই অবস্থানটাকে সূর্যের বলা হয়, কি বলা হয় এখানে আমি লিখে দিচ্ছি, এই অবস্থানটাকে সূর্যের বলা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে যে সূর্যের যে অপসূর এবং অনুসূর অবস্থান সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো তোমরা কি ক্লাস চাইছো, এবং তার সঙ্গে সঙ্গে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো। তো চলো আমরা আজকের আলোচনা করছি। তো দেখো এই মুহূর্তে অপসূর এবং অনুসূর কাকে বলে প্রথমে আমাকে জানতে হবে। তো প্রথমে আমি সংজ্ঞা বলছি, অপসূর কাকে বলে না, সূর্য মোটামুটি সূর্য চারে জুলাই সব থেকে দূরত্ব, সূর্যের যে দূরত্ব পৃথিবী থেকে সব থেকে বেশি হয় প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। সূর্যের যে এই যে অবস্থান, সেই অবস্থানটাকে বলা হয় অপসূর। এবং তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব, সেই দূরত্বটা সব থেকে কম হয় চোদ্দ কোটি সত্তর লক্ষ তেসরা জানুয়ারি, সেই সময়টাকে, সেই অবস্থানটাকে বলা হয় পৃথিবীর অনুসূর। তো আমি এবার ছবি আগে তোমাদেরকে আরো বিস্তারিত আলোচনা করছি। তো দেখো সাধারণত আমরা জানি যে আমাদের পৃথিবীর যে কক্ষপথটা রয়েছে সেই কক্ষপথটা কতকটা উপবৃত্তাকার মতো, ঠিক আছে, এইরকম কতকটা কি আছে উপবৃত্তাকার মতো। আচ্ছা এরকম দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ উপবৃত্তাকার মতো। তো এর মাঝে রয়েছে কি সূর্য রয়েছে, ঠিক আছে, এর মাঝে কি রয়েছে, এটা হচ্ছে সূর্য। আমি এখানে সান লিখে দিলাম, ঠিক আছে, সূর্য। আর তাছাড়াও এখানে যদি আমি দেখি একটা হুম পৃথিবী আঁকছি এই জায়গাটায়, তোমরা দেখে নাও, আচ্ছা এটা পৃথিবী, আর এইখানে একটা পৃথিবী আঁকিয়ে নিলাম, ঠিক আছে। তো দেখো এই এর মধ্যে আচ্ছা রয়েছে, তো কি হচ্ছে না, বিশেষ করে তিনে জানুয়ারি এই যে পৃথিবীর পৃথিবীর যে কক্ষপথ, এই যে পৃথিবী এই সূর্যকে মাঝে রেখে, আমরা জানি যে সূর্য সূর্যকে মাঝে রেখে পৃথিবী সারা বছর তার এই কক্ষ উপবৃত্তাকার যে কক্ষপথ রয়েছে সেই উপবৃত্তাকার কক্ষপথে সারা বছর কিন্তু প্রদক্ষিণ করে। কিন্তু কি হয় না, প্রদক্ষিণ করতে করতে এই সূর্যকে কোনো কোনো সময় বেশি দূরত্ব আসে, কোনো কোনো সময় কম দূরত্ব আসে। না কি হয় না, ঠিক চারে জুলাই, জুলাই মাসের কয় তারিখে, চারে চারই জুলাই, ঠিক আছে, এই চারে যে জুলাই, এই যে তোমরা দেখতে পাচ্ছ চারে জুলাই পৃথিবী থেকে যে সূর্যের এই যে দূরত্ব, এই পৃথিবী থেকে এই সূর্যের দূরত্বটা সব থেকে বেশি হয় না, কত কোটি না পনেরো কোটি, ঠিক আছে, পনেরো কোটি কুড়ি লক্ষ, কুড়ি লক্ষ কিমি, ঠিক আছে, এই পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। না যে কি বলছে না, সূর্য থেকে সূর্য এই উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী যখন প্রদক্ষিণ করতে করতে চারে জুলাই সূর্য থেকে পৃথিবীর যে ডিস্টান্স, এই যে দূরত্ব, এই দূরত্বটা সব থেকে বেশি হয় না কত না পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। এই এই যে অবস্থানটা, এই অবস্থানটাকে কি বলা হয় অপসূর। অ্যাকচুয়ালি অপসূর যদি আমরা দেখি, তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি আমি অপসূর কথাটা, হ্যাঁ, এই যে অপ সুর। এই অপসুর শব্দটাকে যদি আমরা ভাঙি তবে দুটো শব্দ পাবো। অপসুর শব্দটাকে ভাঙলে কত শব্দ পাবো? দুটো। দেখো একটা হচ্ছে অপ, এই অপ শব্দের অর্থ হচ্ছে কি দূরে, অপ শব্দের অর্থ কি দূরে, এবং আর একটা কি পাবো সুর, সুর শব্দের অর্থ কি সূর্য, ঠিক আছে, সুর শব্দের অর্থ কি সূর্য। তাহলে এখানে কি বোঝা গেল যে এখানে বোঝা গেল যে অপসূর শব্দের অর্থ হচ্ছে দূরে সূর্য, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে সূর্য থেকে যে দূরত্ব পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি, তাই এই অবস্থানটাকে বলা হয় অপসূর। এবার দেখো অনসূরটা কি, ঠিক তিনে জানুয়ারি, এইটা দেখতে পাচ্ছ এখান থেকে যে ডিস্টেন্সটা, এখানে এই তুলনায় এই ডিস্টেন্সের তুলনায় এই ডিস্টেন্সটা কিন্তু কম রয়েছে। তাই এখানে দেখো বিশেষ করে তিনে জানুয়ারি, ঠিক আছে, তিনে জানুয়ারি, এই তিনে জানুয়ারি পৃথিবীর থেকে যে সূর্যের যে দূরত্ব, সেই সূর্যের দূরত্ব হচ্ছে চোদ্দ কোটি, কত কোটি? চোদ্দ কোটি তোমার কুড়ি লক্ষ, সরি সত্তর লক্ষ কিমি, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি, ঠিক আছে। এই যে সত্তর লক্ষ কিমি রয়েছে, এইটা হচ্ছে সূর্য থেকে পৃথিবীর সব থেকে কম দূরত্ব। এই সময় সূর্য থেকে মানে এই উপবৃত্তাকার কক্ষপথে সূর্য আবর্তন করতে করতে তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব সে সব থেকে কম হয় না, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। এই অবস্থানটাকে সূর্যের বলা হয়, কি বলা হয় এখানে আমি লিখে দিচ্ছি, এই অবস্থানটাকে সূর্যের বলা হচ্ছে না অনসূর। ঠিক কি বলা হচ্ছে? অন অনুসূর। এই অনুসূর শব্দটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে তোমার অনু শব্দের অর্থ হচ্ছে নিকট, তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি নিকট, আর সুর শব্দের অর্থ কি সূর্য, ঠিক আছে, সুর শব্দের অর্থ কি সূর্য। তাহলে কি নিকটে সূর্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কি এই সময় কাছে রয়েছে, কত কোটি না চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে অপসূর জিনিসটা কি এবং অনসূর জিনিসটা কি। এবার এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। দেখো অপসূরে কি হয় না, সূর্য থেকে পৃথিবীর যে দূরত্বটা, সেই দূরত্ব যখন আবর্তন হয়, এই অপসূরে আবর্তন সব থেকে কম হয়, অপসূরে আবর্তন পৃথিবীর আবর্তন বেগ সব থেকে কম হয়। কিন্তু অনসূরের ক্ষেত্রে কি হয়, অনসূরের আবর্তন বেগ সব থেকে বেশি হয়, মানে তাড়াতাড়ি দ্রুত পরিবর্তন করে জায়গাটা। এবার এখানে কি রয়েছে যে এই অনসূরের ক্ষেত্রে অপসূরের ক্ষেত্রে কি হয় না, পৃথিবীকে ছোট দেখায়। অপ যেহেতু পৃথিবী থেকে সূর্যের যে দূরত্বটা অনেকটা ছোট, এর জন্য এই সূর্যকে কি দেখায়, ছোট দেখায়। কিন্তু অনসূরের ক্ষেত্রে যেহেতু সূর্য থেকে পৃথিবীর যে দূরত্বটা একদম কাছে, এই কারণে এখানে সূর্যটাকে অনসূর অবস্থানের ক্ষেত্রে বড় দেখা। আরেকটা কি দেখো যে অনসূর অবস্থানের ক্ষেত্রে কি হচ্ছে না, যখন এই যে অপসূর অবস্থান, এই যে অপসূর সূর্যের অপসূর অবস্থান হয়, তখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল অবস্থান করে। কিন্তু আমরা অনসূরের ক্ষেত্রে তার উল্টোটা দেখব। এই সময় কি হয় না, সূর্য কাছে মানে উত্তর গোলার্ধে তখন কি হয়, গিয়ে তোমার অনসুর অবস্থানে উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল হয়। এই কারণে দেখবে আমাদের, আমরা যেহেতু উত্তর, আমাদের ভারতবর্ষ যেহেতু উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত হওয়ার কারণে এই সময় আমরা শীতকাল অনুভব কেন করি, তার কারণ যে দেখো যেহেতু আমরা পৃথিবীর পৃথিবীর কাছে থাকা সত্ত্বেও, এখানে তো একটা প্রশ্ন আসতে পারে যে আমরা যেহেতু অনসুর অবস্থানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কম, তাহলে এই সময় বেশি গ্রীষ্মকাল হওয়ার কথা আমাদের এই দিকে, কিন্তু না, কারণ হচ্ছে আমরা হচ্ছে পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থান করি, আর উত্তর গোলার্ধের সময় কি হয় না, এই এই অবস্থানে পৃথিবী দক্ষিণ মুখে হেলে থাকে, দক্ষিণ মিলে হেলে থাকার কারণে দক্ষিণ গোলার্ধে এই সময় গ্রীষ্মকাল, কিন্তু যেহেতু আমরা তার বিপরীত সাইডে থাকি উত্তর গোলার্ধে, এই জন্য আমরা শীতকাল অনুভব করি কাছে থাকা সত্ত্বেও। এই জন্য আমাদের দেশে বিশেষ করে ভারতবর্ষে জানুয়ারি মাসের দিকে শীত পড়ে, মানে শীত আমরা অনুভব করি, এই একটা কারণ। তাহলে আমরা অপসূর এবং অনুসূর টোটাল বিষয়টা বুঝতে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। যদি আরো একবার বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, আবার দেখে নাও যে পৃথিবী তার কক্ষপথে, এই যে উপবৃত্তাকার কক্ষপথ রয়েছে, সেই কক্ষপথে প্রদক্ষিণ করতে করতে চারে জুলাই, দেখো চারে জুলাই পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি দূরত্ব কিন্তু অতিক্রম করে সূর্যের যে দূরত্বটা, ডিস্টান্স, এই ডিস্টান্সটা অবস্থান থেকে বলা হয় পৃথিবীর অপসূর অবস্থান। অপসূর কথা অর্থ হচ্ছে দূরে সূর্য, অর্থাৎ এখানে সব থেকে পৃথিবীর দূরত্ব সূর্য হয় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। কিন্তু অনুসূরের ক্ষেত্রে কি হয় যে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করতে করতে তিন তিনে জানুয়ারি বা তেসরা জানুয়ারি তোমার কি হচ্ছে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। এই যে অবস্থানটাকে বলা হয় পৃথিবীর অনসুর অবস্থান। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমাদের কি সম্পর্কে তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।